দেখেন, আসলে কিছু কিছু মার আছে বাহির থেকে বোঝা যায় না, এটা ইন্টারনালি আপনার অনেক ক্ষতিকর হয়। অনেক বিশ্লেষকরা বলছেন ভিপি নুর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না, তার মেমোরি লস হইতে পারে, মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমোরি মাথায় নাও থাকতে পারে। এর মাঝখানে আবার নূরের যে ফেসবুক পেজ আছে, আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে তিনার অবস্থা ভালো না, তিনি কি আসলে মারা যাবেন? আল্লাহ এমন দিন না আনুক, হ্যাঁ, বাইচা থাকুক, বাচ্চা কাচ্চা আছে। যাই হোক, এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল ভিপি নুরের স্বাস্থ্য নিয়ে, যে ভেতর থেকে মরা রক্ত আসতেছে, সামহাও আমরা ভাইবা নিছি বিষয়টা তো নর্মাল, কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না। এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্ট্যাটাস আপডেট পেলাম যে ভিপি নুরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে। সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি জানি না, বাট রাশেদের দাবি ছিল যে ভিপি নুরকে সুস্থ দেখানোর চেষ্টা চলতেছে, কিন্তু আসলে তিনি অসুস্থ। এখন এই যে অসুস্থ, তিনি কি আসলে বাঁচবেন না? এখন এই যে তিনি অসুস্থ, তার অবস্থা অবনতি, এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে, সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনরা লিখতেছে। তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে, আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আপনার একটু আগে নূরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন, বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যেই এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার, তো স্বাভাবিক সেটা হচ্ছে না, কারণ একজন অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে এখন আপনাকে দেখতে আসছে, একটু একটু কথা বলা লাগে, কারণ এখানে অনেক বড় বড় ক্যারেক্টাররা যাচ্ছেন, নূরকে দেখছেন, তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনালি ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আর শারীরিক অবস্থা খারাপ মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিওটা দেখে নেবেন। এখন আজকে যে অবস্থা, মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে। বলা হচ্ছে যে মানে যে মারটা দিছে টেকনিক্যাল একটা মার দিছে, টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেরি টেরিয়ে দিক দিয়ে যেটা মারছে, এটা কিন্তু ইন্টারনাল ভাবে রক্তক ছিঁড়ে যেতে পারে, সামহাও ব্রেইনে আঘাত হইতে পারে, তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে। তো এর মাঝখানে একটু ভালো বিষয় হচ্ছে যে নূরের যারা কর্মীরা আছেন তারা যেই আন্দোলন করছেন যে তার এই ঘটনাটার সুষ্ঠু বিচার হতে হবে, এ নিয়ে আমরা দেখলাম যে আপনার গত 4 সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ যে এই হামলার ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে। 3 সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রাজা, তার মানে খুবই শক্ত। তদন্ত কমিশনকে সাচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয়। আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য 1 মাস বা 30 কার্যদিবস সময় দেওয়া হয়েছে। আর এই সময়ের মধ্যে 29 আগস্ট নুরের উপর হামলা, গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এই নেওয়ার জন্য তারা সুপারিশ করবে। এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয়। তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকেও দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে, আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এই মুহূর্তে ভিপি নুর যদি কোনো কারণে মরে যায়, আল্লাহ না করুক, এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে, কিন্তু জাতীয় পার্টির জন্য বিষয়টা এই মুহূর্তে অনেকটা পজিটিভ অবস্থান তৈরি হয়ে গেছে। কারণ বিএনপি জাতীয় পার্টির এই মানে ঘটনাটা যেটা হয়েছে এটার মানে কি বলা হয় যে ধরেন সাপোর্টিং একটা ভূমিকায় আসছে, যেটা এতদিন কিন্তু ছিল না। ভিপি নুর হাসপাতালে তো তিনি চিকিৎসাধীন আছেন, রাষ্ট্র কর্তৃক তাকে সর্বোচ্চ ফেসিলিটিস দেওয়া হচ্ছে, প্লাস বিদেশে চিকিৎসার জন্য বলা হচ্ছে তার অবস্থা ভালো না, তার দলের কর্মীরা দাবি করেছেন এবং কি শারীরিকভাবে অনেকটা অসুস্থ। যাই হোক, কিন্তু দলের নেতাকর্মীরা কি পরিমাণ উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল এই কারণে বললাম যে এত বড় একটা ঘটনা হয়েছে, এটার পরে উচিত ছিল একটু শান্ত থাকা, কিন্তু তারা করছে কি, গতকালকে রাতের বেলা আবারও গেছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালাইতে। হামলা কিন্তু চালাইছেও, ভাঙচুর করছে, আগুন জ্বালাই দিছে। এখন এই ঘটনা ঘটাইতে যেয়া পুলিশের গুলিতে সম্ভবত দুইটা কিন্তু এখন ঢাকা মেডিকেলে আবার এরকম লটকায় আছে। পুলিশ খুবই শক্ত অবস্থানে ছিল। আমি পুলিশকে ধন্যবাদ দিই যে পুলিশের মনোবল ফিরে আসছে। দেখেন মবক্রেসির যোগ এখানে নাই, এমনকি এটার দায়ভার ভিপি নূরকে এবং তার যেই দলটির আরেকজন প্রধান আছেন রাশেদ খানকে নেওয়া উচিত। এটা দায়ভার তাদের নিতে হবে, কারণ আপনারা স্বাধীন একটা বাংলাদেশের মধ্যে এরকম অ্যাক্টিভিটিস, আপনি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন, ভাই আমার কোনো অ্যালার্জি নাই, কিন্তু the way আপনারা চুজ করছেন it's totally wrong. এক মাঘে শীত যাবে না, আপনাদেরও মনে রাখেন, কারণ বাংলাদেশে এগুলো রিপিটেড হয়, প্রচুর রিপিটেড হয়, তখন আপনাদের পক্ষে আবার আমাদেরই কথা বলতে হবে। রাজধানীতে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে আবারও হামলা এবং আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এ সময় রাহুল এবং মনির নামে দুই যুবক গুলিবিদ্ধ হয়েছেন। এই মুহূর্তে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসাধীন আছেন। এখন ঘটনার সূত্রপাত কি, চলুন দেখি। ঘটনার সূত্রপাত হচ্ছে গতকালকে সন্ধ্যার পর আপনার বিক্ষুব্ধ জনতা, কোন জনতা? যারা গণ অধিকার পরিষদের সাথে কানেক্টেড অথবা মবের যারা বাবা, এরা জাতীয় পার্টির কার্যালয় ভেঙে গুড়িয়ে দিয়েছে। এ সময় কার্যালয়ের ভেতরে থাকা আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়। জানা গেছে, গণ অধিকারের সভাপতি নূরের উপর আইনশৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ 3 দফা দাবিতে রাজধানীর শাহবাগে সংহতি সমাবেশ করেছে দলটির নেতাকর্মীরা। পরে তারা পল্টনে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে রওনা হন। এরপরেই জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং আপনার মানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তো এই সময় পুলিশ আপনার পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করলে জাতীয় পার্টির নেতাকর্মীরা তারা কোনোভাবে মানে নাই। এমনকি যখন আগুন দিছে তখন হচ্ছে পুলিশ সেলফ ডিফেন্সে এমনকি পরিস্থিতিকে কন্ট্রোল আনার জন্য ফাঁকা গুলি ছুটছিল, সম্ভবত রাবার বুলেট। দুইজন আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। এখন এটার দায়ভার কি পুলিশকে নিতে হবে? কোনোভাবেই না। পুলিশের কাজই হচ্ছে রাষ্ট্রের জানমাল নিরাপত্তা দেওয়া, প্লাস এখানে কে কার আত্মীয়, কে কি কোন দলের, এটা দেখার সুযোগ নাই। আমার মনে হচ্ছে ভিপি নুরের দলের হঠাৎ করেই ধরেন নূর যেটা শিকার হয়েছেন সেটার ক্ষেত্রেও তার দায়বদ্ধতা কতটুকু এটা জাতি হিসেবে জানে। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন ঘটনা কই থেকে কি হয়েছে। এখন এই যে তারা আরেকটা পরিস্থিতি তৈরি করার ট্রাই করতেছে, দেখেন জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য আপনারা দাবি জানিয়েছেন, ফাইন, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, 29 দল এক হয়েছে, আপনারা সেখানে সাপোর্ট করেন, কিন্তু আপনি একটা পার্টির অফিস ভেঙে দিবেন, জাতীয় পার্টি কি নিষিদ্ধ হয়েছে, রাজনৈতিকভাবে কোনো ঝামেলা হয়েছে, তারা ফেসিস্টের দোসর ছিল, সেটার জন্য আপনি আইনি প্রক্রিয়া অবলম্বন করবেন। আপনি তো গায়ের জোর গুন্ডামি, তো এতই যদি গুন্ডামি থাকতো তো এগুলো দেখাইতেন আগে। থাকে না যে গুন্ডা অলওয়েজ গুন্ডা, ওয়ান্স এ গুন্ডা অলওয়েজ এ গুন্ডা। আর যে খালি মাঠে গোল দেওয়া গুন্ডা যারা, এগুলো আবার পরিস্থিতি বদলাইয়ে দেখবেন যে ম্যামে করা শুরু করে দেয়। তো এতই যদি থাকতো আগে ওগুলো দেখাইতেন, আমরা দেখতাম। এখন ধরেন আপনি একসময় আপনারা মজলুম ছিলেন, এখন আবার আপনি নিজেই জালেমের ভূমিকায় চলে যাচ্ছেন কেন ভাই? এদেশে তো আইন আছে, সরকার আছে, ইউনূস সাহেব আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, পদত্যাগ চাইতেই পারেন, এটা একটা ব্যক্তি জায়গা থেকে আপনি বলতে পারেন যেহেতু দলটির প্রধান তিনি মার খেয়েছেন, কিন্তু মন চাইল গিয়ে ওই অফিসে আগুন জ্বালাই দেবো, এই ভাঙচুর করবো, এদের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত। আমি মনে করি এটা দরকার, কারণ কি এইভাবে চলতে পারে না। আপনারা বারবার ডক্টর ইউনূসের সরকার ফেলিউর, ভিপি নুর সারাদিন মুখে ফেনা তোলে, রাশেদ ফারুক, ফারুক তো মাইরও খাইছে এগুলোর জন্য, এই সরকারের নিয়ে উল্টা পাল্টা কথা বলে খেয়াল নাই, দৌড়ে দৌড়ে মারছে, মাথা মাথা ফাড়াই ফেলছিল। তো আপনারা যেমনি বলতেছেন বইলে আপনারাই তো আরো তৈরি করাচ্ছেন যে ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ, এই রাষ্ট্রের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে ব্যালেন্স করতে পারে না, আর করতে গেলে আবার সেনাবাহিনী পুলিশের বিচারও চান। মানে এত ভাই আসমান দেখেন না, এই আসমানের অনেক কালার আপনারা তো নিজেরাই দেখছেন। যেটা করবেন আইনের মাধ্যমে করেন, সিস্টেমে করেন, মানে আইন আপনি নিজের হাতে তুলে নিতে পারেন না। আর প্রতিদিন তো আর 5ই আগস্ট না, এটা শেষ হয়ে গেছে। ভালো থাকুন।